সবাইকে আরও একবার আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের আলোচ্য বিষয় অষ্টম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্যতম একটি কবিতা একটি চড়ুই পাখি, তারাপদ রায়। সবার প্রথমে আমরা কবি সম্বন্ধে কিছু জেনে নিই, দেখে নেওয়া যাক কবি পরিচিতি। আমাদের এই কবিতার লেখক তারাপদ রায় উনিশশো ছত্রিশ সালে জন্মগ্রহণ করেন এবং দু হাজার সাত সালে তিনি পরলোক গমন করেন। তিনি একজন বিখ্যাত কবি এবং রচনাকারও বটে। কথাভঙ্গি ও পরিহাস মিশ্রিত কাব্য রচনায় তার স্বাতন্ত্র্য ভার একটি অগাধ সমুদ্রের সম হয়ে পাণ্ডিত্য দান করে আমাদের কাব্যকে। তাঁর লেখা কাব্যগ্রন্থগুলির মধ্যে তোমার প্রতিমা, নীল দিগন্তে এখন ম্যাজিক, কোথায় আছেন তারাপদবাবু, দারিদ্র্য রেখা, জলের মতো কবিতা ইত্যাদি উল্লেখযোগ্য। বাংলা শিশু সাহিত্যের পরিচিত চরিত্র ডোডো ও তাতাই তাঁরই সৃষ্টি। এবার আমরা সরাসরি ফিরব আমাদের মূল কবিতায়। তাই
চতুর চড়ুই এক ঘুরে ফিরে আমার ঘরেই বাসা বাঁধে। কবি এখানে বলছেন এক চতুর চড়ুই পাখির কথা। চতুর চড়ুই মানে হলো চালাক চড়ুই। চালাক চড়ুই পাখি একটা রয়েছেন কবির ঘরেই, যিনি কবির ঘরেই ঘুরে ফেরেন। অন্ধকার ঠোঁটে নিয়ে যখন সন্ধ্যা ফেরে তখন চতুর চড়ুইও ফিরে আসে কোথায়? কবির ঘরে।
এবাড়ির খড়কুটো ও বাড়ির ধান ছড়াই শব্দের টুকরো, ঘর জুড়ে কিচিমিচি গান। অর্থাৎ এই বাড়ির খড়কুটো ওই বাড়ির ধান ধান শব্দের টুকরো, কিচিমিচি গান, এই নিয়েই চড়ুই পাখির জীবন চলে। কখনো সে কাছাকাছি কৌতূহলী দুই চোখ মেলে অবাক দৃষ্টিতে দেখে, হয়তো ভাবে লোকটা চলে গেলে এ ঘর জানালা দোর টেবিল ফুলদানি বই খাতা এসব আমারই হবে, আমাকেই দেবেন বিধাতা। এবার কখনো কাছাকাছি কৌতূহল চোখ মেলে অবাক দৃষ্টিতে দেখে কবির ঘরের দিকে যে আচ্ছা, যদি এই ঘরের লোকটা যদি কখনো চলে যায় তখন তো তাহলে এই ঘরের সমস্ত জিনিসই কবির হবে এবং কবিকেই বিধাতা দেবেন। আবার কার্নিশে বসে চাহনিতে তাচ্ছিল্য মোজার ভাবটা যেন এই বাজে ঘরে আছে নিতান্ত মায়ার শরীর আমার তাই। আবার কবির মনে হয় কখনো কখনো দাঁড়িয়ে চড়ুই পাখি কার্নিতে কার্নিশে বসে মোজার তাচ্ছিল্য দৃষ্টিতে বলে, এই নোংরা ঘরে আমার নিতান্ত মায়ার শরীর, তাই আমি পড়ে আছি। ইচ্ছে হলেই আজই যেতে পারি এ পাড়ায় ও পাড়ায় পালেদের বসেদের বাড়ি। কবির মতে চড়ুই পাখি বলে যে ইচ্ছে হলেই কবি এ এই চড়ুই পাখি এ পাড়ায় ও পাড়ায় পালেদের বসেদের বাড়ি যেতে পারে, তবুও যায় না চলে এতটুকু দয়া করে পাখি, রাত্রির নির্জন ঘরে আমি আর চড়ুই একাকী। তবুও চলে যায় না এতটুকু পাখি দয়া করে, রাত্রের নির্জন ঘরে কবি আর চড়ুই পাখি একা সময় কাটায়। মানে চড়ুই পাখি চড়ুই পাখির মতো থাকে, ঘুমোয়, খাবার দাবার খায়, কবি কবির মতো থাকে। এই হচ্ছে আমাদের একটি চড়ুই পাখি কবিতা। আশা করি কবিতাটি সবাই বুঝতে পেরেছো। যে না বুঝতে পারবে যেটুকু অংশ একটু স্কিপ করে দেখে নিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি কেমন হয়েছে, বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো ভবিষ্যতে আরও অন্যান্য ভিডিও পাওয়ার জন্য। সুস্থ থেকো, ভালো থেকো, আমাদের সঙ্গে থেকো। ধন্যবাদ।